আচ্ছা দাদি, অনেকদিন পরে মানে তোমার সাথে দেখা হইলো, তো একটা প্রাঙ্ক ভিডিও বানান লাগে আমার, মানে ভাইরাল টাইরাল হওয়া হারতাইছি না তো, ওই জন্য একটা প্রাঙ্ক ভিডিও বানাই দাও সে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাকবান ফোন লাগাবেন, ফোন লাগাবেন।
ও ফোন লাগা দেওয়া লাগবো, ঠিক আছে ঠিক আছে দিতেছি।
হ্যালো,
हेलो, कौन हो?
ও স্যার, সেদিনকে যে মেডিকেলের থেকে ওষুধ নিয়ে আইলাম,
भाई कौन हो तुम?
আপনি যে ওষুধ দিচ্ছেন, আল্লাহ ডেট ফেল ওষুধ দিচ্ছেন নাকি? একবার না যায় এগারো টাইম পাই না, পেন টেন খিচা জায়গা।
अरे भाई किसको फोन किया?
আপনি তো ওই কার্ডের মধ্যে নাম্বার দিচ্ছেন, ওই নাম্বারে ফোন মারছি।
अरे भाई तुम कौन हो? तुम्हारा भाषा समझ में नहीं आ रहा है।
সেদিনকে কইলেন কার্ডের মধ্যে নাম্বার দিয়ে দিচ্ছেন, ভুল নাম্বার না তো, আপনি কি মারছি? আমি কার্ডের নাম্বার ঠিকই দেখছি।
नंबर ठीक से चेक कीजिए ना।
যে ওষুধ দিচ্ছে আমি ক্যাশ করবো থানার নামে, রাহেন। ওই না ডেট পেল ওষুধ দিয়ে না বসে হয়েছেন, আবার কথা কন না, আমার পয়সা রিটার্ন করেন।
अरे कौन हो भाई? कौन हो भाई? तुम्हारा भाषा समझ में नहीं आ रहा है मुझे।
হ্যালো, আগে হুইনা নন, আমি একবার না যাই, আমার ডায়েরি নাইয়ে গেছে, কথা কই শুনেন না না।
अरे भाई किसको फोन किया?
একবার না যায় আগাও হয় না, আল্লাহ পেন টেন খিচ হয়, আমি কি করবো কলছে, খালি পয়সা দি গেল।
थत, कौन है?
কি ঠোঁট ঠোঁট নইছেন, পয়সা দি নিছেন খালি, আমি চপ্পট মাইরা এখন পেশাল পাবেন না।
अरे भाई तुम कौन हो भाई?
আবার কোন হো
हिंदी बोलो ना भैया।
হিন্দি নেই সমঝতা হো,
क्या समझती हो?
বাংলা ভাষায় কলছে, আমি হিন্দি সমঝতে নেই।
मुझे तो बांग्ला नहीं आता है ना।
সেদিনকে বাংলা কইলেন, খালি পয়সা নেওয়া দান্দা না। থানায় গেতাইছি আমি, রাহেন থানায় যাইয়া ক্যাশ কইরা তুই আসমু, এই এলাকায় কোহাবেন বেসুম।
अरे भाई थाना थाना बोल रही हो, तुम्हारा भाषा ही मुझे समझ में नहीं आ रहा है।
ভাষা সামাস্তা নেই হে না, উল্টা পুল্টা কথা কন খালি।
अरे भाई फोन रखो।
কে ফোন রাখো, ফোন রাখবে না, মাইক দিব একবারে ফোন রাখি।
क्या बोल रहा है?
সেদিনকে ওষুধ নিয়ে এলে আমার আঁকতে আঁকতে জীবন শেষ, ডায়েরি নাইয়ে গেছে। বারে বারে এক কথা কোন আগে না।
फोन रखो तो यार, किसको फोन किया तुम? नंबर चेक करो पहले।
কার্ডের নাম্বার ওই ঠিকই নাম্বারে ফোন মারছি আমি। হ্যালো হ্যালো, কাইটা দিচ্ছে।
কাইটে দিছে। আরেকবার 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 কল করে দিই, আরেকবার অল্প কথা কয়ে শোনাই দাও।
দেখো দেখো।
হ্যালো,
अरे भाई नंबर ब्लॉक कर दो क्या?
কিসের মলম? আমার মলম গুয়ার মধ্যে চর পোটা একবারে শেষ হয়ে গেছে গা, পল্লব দিছিলাম কৌসা, এ পাত মারলি গুবা যায়। এটা কি মলম দিছেন? গুয়ার বিষে আমি রাইতে হহারি না, এমনি এমনি ওই খালি।
अरे भाई मैं थोड़ी ना डॉक्टर हूँ, मैं तुम्हें मलम दिया है।
কিসের মলম? মলম তো সেদিনকা দিছিলেন, মলম নিয়ে আইলাম, তোর পোটা আমার খিচা গেছে।
अरे भाई रखो तो फोन।
হ্যালো, আর একটা কথা, সেদিনকে ভাত খাবার বইছি, বড় পোলা ছোট পোলা আমার নাতি নাইছিল, একটা ব্যক্তি ভাত খাবার বইছি, পাত মারা দিছি, গুয়াদা খিচুড়ি বাড়াইছিল। আমি কি করবো কৌচাই, এ বুড়া বাসে কে করে ঠকাও? হ্যালো,
अरे मेकअप आपको ठकाया है।
বাবা বাবা এক কথা কই না, লাত্তি দেখো ফাল দিব।
अरे आप कौन हो, लड़की हो या लड़का हो या बुढ़ी हो?
বুঝি হু।
बुद्धि हो, बुद्धि हो। फोन रखो।
কাটে দিছে, ঠিক আছে।